শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানাতে জানাই তোমাদের আর আর একবার স্বাগত। এখন একটা সকাল নয়, সন্ধেবেলা। একটু শরীরটা ভালো হতে বেরোচ্ছি, একটু ভ্রু প্লাক, একটু পার্লারে যাবো বলে ভ্রু প্লাক করতে পার্লারে তাই বেরিয়ে পড়েছি। এটা আমার দাদার মেয়ে, ওকে নিয়ে দুজনেই যাবো। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, বাবুকে খাইয়ে মা আছে ভাই আছে ওদের কাছে রেখে যাচ্ছি, নইলে হবে না। ওখানে ওখানে একার দ্বারা হবে না, আমার শাশুড়ি মা সামলাতে পারবে না, আর ওকে নিয়েও যাওয়া যাবে না, ওকে কে ধরবে বলো? সেই জন্য ভাবছি এখানে আছি, শরীরটা ভালো হতে তাই বেরিয়ে পড়লাম। আর এদিকে মাকে বললাম একটা ব্যাগ দিতে, কিছু টুকটাক কেনাকাটা ছিল নিয়ে চলে আসবো। দেখো অন্ধকার, বৃষ্টি পড়েছিল একটু আগে, দেখো অন্ধকার হয়ে আছে। ও বলছে একটা ছবি তোলা, বলছে অন্ধকারে পিক তোলা যাবে না। যাই হোক তোলার চেষ্টা করেছিলাম, হয়নি, কিন্তু খুব সময় গরমটা আছে। এই দেখো এটা আমাদের ঠাকুরতলা উঠোন। আমার শেষ কাকিমা রান্না করছে, বলছে কোথায় যাচ্ছিস? আমি বলছি এইখানে সামনে যাবো। বলছে ছেলে, আমি বলছি ওখানে রেখে যাচ্ছি। যাই হোক বেরিয়ে পড়লাম। আর বাপের বাড়ি থাকলে এইসব জিনিসগুলো হয়, টুকিটাকি দেখবে সব জানি মা আছে। বাপের বাড়ি আছে আসা মানে মেয়েদের সব কিছু কাজ এই মা আছে, ব্যাস একটাই দে মা আছে সব করে নেবে, মানে মায়েরা সব পারে, এরকমই একটা ব্যাপার। যাই হোক বেরিয়ে পড়লাম, তোমরা ততক্ষণ দেখতে থাকো। হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভালো লাগলেও কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। এদিকে আমাদের মানে রাস্তাটা, এদিকে ভেতরের রাস্তাটা গড়ি, মানে বেরোচ্ছি। এদিকে লাইট দেওয়া আছে, এখানতে অসুবিধা হয়নি। এখান দিয়ে আরেকটা রাস্তা চলে যাচ্ছে, মানে ভেতর দিকে যাওয়া যাবে, আরও বাড়ি আছে। আর এখানটা হচ্ছে মেন রাস্তা, এখান দিয়ে বেরোবো। ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই চলে এসেছি। দেখো পার্লারে চলে এসেছি। পার্লারের ভেতরের লুকটা কিন্তু খুব সুন্দর। আর যে মেয়েটা করে নতুন, রিমা তার নাম, যে খুব সুন্দর মানে পার্লার ডেকোরেশনটা সাজিয়েছে, খুব সুন্দর করেছে ডেকোরেশন। আমি এটাকে না দু তিনবার গেলাম, আমরা গিয়ে বসে পড়েছি। এটা এসি চালিয়ে দিয়েছিলো, তখন ছিল না, একটু বাইরে ছিল, বললো একটু বসতে। আর আমরা তখন বসে থাকবো কেন, আমি বললাম যে দেরি হবে আসতে, হচ্ছে বাইরে আরও একটু বললাম না কেনাকাটা টুকটাক, ওই কেনাকাটা করতে চলে গিয়েছিলাম, দেরি হবে বললো বলে। খুব সুন্দর সাজিয়েছে। এরকম ওটা হচ্ছে যে পিকচার নিয়েছে ওটা হচ্ছে রিমা। আর কি সুন্দর গাছটা নয়। আমি জিজ্ঞাসা করলাম কোথা থেকে নিয়েছে, হচ্ছে পুরী থেকে বেড়াতে গিয়েছিলাম কিনেছে। খুব সুন্দর আর খুব সুন্দরভাবে ডেকোরেশন সাজিয়েছে। আমি বললাম না পার একটু টুকটাক কেনার আছে, তাই কেনা হয়ে গেছে। এখানে ভাই বলেছিল দিদি চাউমিন নিয়ে আসবি, তো একটু চাউমিন কিনেছিলাম।
যারা যারা চ্যানেলটিকে আমরা এখনও সাবস্ক্রাইব করে নিতে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। আর ফার্স্ট টাইম বন্ধুরা একটু সময় ছিল বলে একটু ফেসিয়াল করলাম, প্রায় এক বছর পর। দেখো অবস্থাটা, আমি কোনোদিন এরকম করিনি, আমাকে করে দিল, বলছে দেখো কিছু হবে না। বাবা গড় আর করবো না কোনোদিন, কী লাগা লাগছিল। একটু সময় ছিল বলে, ফাঁকা ছিল বলে করে নিলাম। সে বেবি হওয়ার পর মানে পুজোর সময় একবার করেছিলাম, এই পুজো এলো। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।